সৌদি আরবের রাজধানী রিয়াদে ঘোষণা দিয়ে মারামারি শুরু করে ব্রাহ্মণবাড়িয়া এবং সিলেট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ইখতিয়ার হোসেন, সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে আপনাদের সাথে যুক্ত হচ্ছি। গেছে কালকে ডক্টর আসিফ নজরুল, যিনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা, তিনি একটি সেমিনারে বা একটি ইয়েতে তিনি বলে যে সৌদি আরবের যে শ্রমবাজার, এই শ্রমবাজার নিয়ে তিনি উদ্বেগ প্রকাশ করে এবং আমাদের শ্রমবাজারটি একটা হুমকির মুখে বা সৌদি আরবে যে ঘটনাগুলো ঘটতেছে ইদানিং, মারামারি, কাটাকাটি, এছাড়া জিম্মি করা, কিডন্যাপ করা, এই সমস্ত ঘটনাগুলোকে উনি সামনে তো আনে এবং উনি একটা পর্যায়ে বলে যে সৌদি আরবে দুইটা গ্রুপ ঘোষণা দিয়ে মারামারি করে, একটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া আর একটা হচ্ছে সিলেট। তিনি এই মন্তব্যটি করে এবং এর পাশাপাশি তিনি বলে যে বাহরাইনের ভিসা বন্ধ হয়ে যাওয়ার কারণ হচ্ছে প্রবাসীরা, কারণ ওইখানে একজন মালিককে হত্যার কারণে নাকি বাহরাইনের ভিসা বন্ধ হয়ে গিয়েছে এবং অনেক ক্ষেত্রে উনি সাধারণ প্রবাসীদেরকে দায়ী করতেছে এই বিষয়গুলোর কারণে। তো প্রশ্ন হচ্ছে, উনি হচ্ছেন একজন দায়িত্বশীল মানুষ, উনি প্রধান উপদেষ্টা, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা উনি, এবং ওনার দায়িত্ব হচ্ছে দূতাবাসগুলোকে কিভাবে রিপোর্টগুলো তাদের কাছ থেকে নেবে, কি ঘটনাগুলো ঘটতেছে, কিংবা এই ঘটনার উপরে ভিত্তি করে তারা কিভাবে এই ঘটনাগুলো, সমস্যাগুলো সমাধান করা যায়, এই বিষয়গুলোর উপরে ওনাদের ইয়ে করার দরকার, জোরদার দেওয়ার দরকার। এখনও পর্যন্ত আমরা দেখি নাই কোনো সৌদি আরবের দূতাবাস কিংবা কনসুলেট কোনো ধরনের কোনো পদক্ষেপ নিতে বা কোনো বিবৃতি দিতে বা কোনো ঘোষণা দিতে, এরকম কোনো কিছু দেখি নাই। একেবারে তারা নীরব ভূমিকা পালন করতেছে, দর্শকের ভূমিকা। সেম ডক্টর আসিফ নজরুলের কথা বা উনি সাধারণ মানুষ যেভাবে কথাগুলো বলে ঠিক সেভাবেই কথাগুলো খুব সহজে বলে ফেললো। তো ওনাদের দায়িত্ব কি? ওনাদেরকে কেন বসানো হয়েছে? উনি শুনেছে, উনি বলতেছে, তাহলে কি উনি শোনার জন্য ওনাকে বসিয়ে রাখা হয়েছে? জনগণের ট্যাক্সের টাকা দেওয়া হচ্ছে ওনাদের বেতন। তো উনি খুব সহজ সরল, খুব সুন্দরভাবে বলে দিয়েছে। তো এগুলো কিভাবে দূতাবাস বা সরকার কিভাবে ইয়ে করবে, সমাধান করবে এবং বাংলাদেশে যাদেরকে জিম্মি করে নিচ্ছে বা যাদের কাছ থেকে মুক্তিপণ আদায় করতেছে বাংলাদেশে বিভিন্ন বিকাশের মাধ্যমে। ওইগুলো তো ফাইন্ড আউট করা বা তাদেরকে আইনের আওতায় আনা, এগুলো সরকারের দায়িত্ব। উনি যেহেতু একজন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা, ওনার তো দায়িত্ব বা ওনার যে সচিবালয়, ওনাদের দায়িত্ব। তো এই কাজগুলো কি আমরা করে দেব? উনি যে বলল উনি শুনছে যে সৌদি আরবে দুইটা গ্রুপে মারামারি করে, ব্রাহ্মণবাড়িয়া এবং সিলেট, উনি শুনেছে। তাহলে যদি শুনে থাকে তাহলে এই বিষয়গুলো নিয়ে পদক্ষেপ কেন নিচ্ছে না? এবং এই বিষয়গুলো নিয়ে বিশেষ করে সৌদি আরবের এম্বাসিগুলো বা দূতাবাসগুলো তারা নীরব কেন? তাদের কি কোনো দায়িত্ব নেই বা তাদের কি কোনো ভূমিকা নেই? তারা কি পারে না এগুলো কিভাবে সমাধান করা যায়, এই রাস্তাগুলো খুঁজে বের করার? এগুলো কি আমরা বলে দিতে হবে তাদেরকে?